তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বড়দের অনেক প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি মাছের রেসিপি করব। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মাছের অর্ডার করে দিলাম। তারপর এটাকে কী মাছ আমি জানি না, আমার দেখে ভালো লেগেছিলো তাই আমি অর্ডার করে দিলাম। দেখুন খুব সুন্দর কেটে কুটে এনে দিয়েছিল। তারপর আমি এটাকে ভালো করে দিয়ে ভাজতে শুরু করলাম। এই যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এত দারুণ খেতে না, আপনারা যদি কেউ চেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এদিকে আমি পেঁয়াজগুলোকে বেটে নিয়েছিলাম, পেঁয়াজ বেটে একটা ব্যাটার তৈরি করব এই জন্য রেখে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজের মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। অল্প জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি এখানে নুনও দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছিলাম। এই যে ভালো করে মিক্স করা হয়ে গেছে আমার। তো আমি যেই তেলটাতে মাছ ভেজেছিলাম এই তেলটাই আমার অনেকটা তেল রয়ে গেছে, তো আমি এখানে আর কোনো তেল দিলাম না। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তখন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, তো আমি আবার দিয়ে দেবো লঙ্কা। তো লঙ্কাগুলোকে হালকা একটু ভেজে নেব তেলের মধ্যে, কারণ খেতে অনেকটা ভালো লাগে। আর এদিকে আমি মাছগুলো ভেজে রেখেছি, সবগুলো মাছ আমি এটা একটা নিয়ে নিলাম। এই যে খুব সুন্দর লাগছিল মাছগুলো, আর খেতে খুব দারুণ দুর্দান্ত খেতে মাছগুলো। কি মাছ আমি জানি না, অবশ্যই আপনারা যদি জানেন অবশ্যই আমাকে জানা কমেন্টে জানাবেন। এদিকে আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে আমার এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন কি দারুণ লাগছে দেখতে। তো দেখুন এদিকে আমার এটা একটু জল জল আছে, এটা তো ভালো করে যখন তেলটা ছাড়ে ছাড়বে তখন আমি একটু ঢেকে দেব। তো এই যে আমি ঢেকে দিলাম, তারপর আমি দেখলাম যে অনেকটা হয়ে আসছে, কিন্তু হয়নি। ভালো করে যখন তেলটা ছেড়ে দেবে তারপর আমি এটাতে একটু জল দিয়ে দেবো, যে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম। এই যে খুব ভালো লাগছিলো, খুব দারুণ গন্ধ বেরিয়েছিল। এই যে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, কিন্তু তাও আমি আরও আরেকটু ভাজবো যাতে আরও বেশি তেল বেরিয়ে যায়। তখন আমি যখন ভালো করে ভাজা হয়ে যাবে, যত ভাজা হবে না তত খসানো ভালো হবে, তখন খেতে একটা দুর্দান্ত টেস্ট আসে। তো আমার আজকের এই মাছের রেসিপিটা খুব দুর্দান্ত টেস্ট হয়েছিল। এই যে দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে, ভালো করে ভেজে নিচ্ছিলাম আমি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খুব দুর্দান্ত খেতে হয়। আর তার মধ্যে যদি একটু ধনেপাতা কুচি দেওয়া যায় তাহলে তো আরও বেশি টেস্টটা একদম বেড়ে যায়, খুব ভালো লাগে। তারপর আমি আবারও আবারও একবার ঢেকে দেবো।
তো আমি ঢাকনাটা তুলে নিলাম। এই যে অনেকটা তেল ছেড়ে দিয়েছিল। তারপর আমি এখানে একটু জল দিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণেই দিয়েছি আমি, যেহেতু একটু মাখা মাখা হবে পেঁয়াজি, তো মাছ পেঁয়াজি মানে তো মাখা মাখাই হয়, তো আমি এখানে অল্প পরিমাণেই দিলাম। তারপর আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। তো দেখুন ঢাকার পর যখন জলটা ফুটে যাবে তখন আমি উঠিয়ে নিয়েছি। তখন দেখুন জলটা ফুটে গেছে, তখন আমি এখানে মাছগুলো অ্যাড করে নেব। এই যে আমার মাছগুলো অ্যাড করা হয়ে গেছে। যেহেতু আমরা দুজন মানুষ তাই জন্য আমি চারটা মাছ দিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। দেখুন অনেকটাই আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ মাছের মধ্যে মশলাটা ঢুকতে হবে, না হলে ভালো লাগবে না। তো এই জন্য আমি মাছের মধ্যে ঢোকার জন্য আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপর দেখুন আমি পরের ক্লিপটা নিতে পারিনি, তখন আমার মার ফোন চলে এসেছিলো, তখন আমি এটাকে একটা ফটো তুলে নিলাম। এই যে হয়ে গেছিলো, এই যে দেখুন হয়ে গেছে। তারপর আমি এটাকে ঢেলে নিয়েছিলাম। এই যে আমি বাটিতে তুলে নেওয়ার পর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর লাগছে খেতে তার থেকেও বেশি টেস্ট হয়েছিল, খুব সুন্দর। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন না, খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। Okay, tata, bye bye.